হরে কৃষ্ণ। আজকের পর্বে আমি আলোচনা করব মানুষ যখন হতাশায় ভোগে তখন মানুষকে কি কি করা উচিত, কোন কোন বিষয়গুলি মেনে চললে মানুষ হতাশা মুক্ত হতে পারবে, এই বিষয়টি নিয়ে আমি আজকের পর্বে চর্চা করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই বিষয়গুলি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। তাই পর্বটি শুরু করবার পূর্বেই সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি, সঙ্গে থাকুন। দেখুন, মানুষ যখন হতাশায় ভোগে তখন মানুষকে প্রথম যে পয়েন্টে আমি বলবো, সেই মুহূর্তে সেই পরিস্থিতিতে মানুষ নিজেকে দোষারোপ করা বন্ধ করতে হবে। বারবার দোষারোপ করা যে এই কাজটির জন্য আমি দায়ী, ওই কাজটির জন্য আমি দোষী, এই যে নিজেকে বারবার দায়ী করা, দোষী মনে করা, এটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি আরও তৈরি করে দিতে পারে। তখন সেই পরিস্থিতি সহজ না হয়ে গিয়ে আরও কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ সেই মুহূর্তে যদি আপনি নিজেকে বারবার দোষারোপ করেন, তাহলে আপনার মধ্য থেকে একটা দুর্বলতা প্রকাশ পাবে, আর সেই দুর্বলতাই আপনাকে আরও ডুবিয়ে মারবে। এই কথাটি মাথায় রাখবেন, বারবার নিজেকে তখন দোষারোপ করা চলবে না, ঠিক আছে? এবারে দ্বিতীয় যে বিষয়টি, সেই মুহূর্তে সেই কঠিন পরিস্থিতিতে আপনি একটা প্রতিদিন সুন্দর রুটিন তৈরি করুন, আর সেই রুটিন মাফিক আপনি চলার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার একটা জীবনের ধারাবাহিকতা থাকবে প্রত্যেক দিনের, আর সেই ধারাবাহিকতায় চললে আপনি পেছনের সমস্ত কিছু ভুলে যাবেন, তখন একটু একটু করে আপনি এগিয়ে যাবেন। এই বিষয়টি মেনে চলবেন। প্রত্যেক দিন একটি ভালো সুন্দর করে রুটিন তৈরি করে, তালিকা তৈরি করে আপনি রুটিন মাফিক চলার চেষ্টা করবেন। এবারে তৃতীয় যে বিষয়টি বলি, সেই মুহূর্তে আপনি নিজেকে একেবারে নিষ্ক্রিয় ভাববেন না, সক্রিয় রাখার চেষ্টা করবেন নিজেকে। কেমন? যে আমি পারি, আমার মধ্যেও সেই সামর্থ্য আছে, আমারও মধ্যে সেই প্রতিভা আছে, আমিও উঠে দাঁড়াতে পারি বা আমিও দশের মধ্যে একজন হতে পারি। এই বিষয়টি বারবার মনের মধ্যে চিন্তা ভাবনা করতেই থাকবেন। আমার মধ্যে কিছু নেই এটা মনে করবেন না, আমার মধ্যে প্রতিভা নেই এটা মনে করবেন না, আমার মধ্যে সেই শক্তি নেই যে শক্তি নিয়ে আমি এগিয়ে যেতে পারি, এটা কখনোই মনে করবেন না। মানে নিজেকে একেবারে দুর্বল মনে করবেন না, নিষ্ক্রিয় ভাববেন না, সক্রিয় রাখার চেষ্টা করবেন নিজেকে। 4 নম্বর পয়েন্টটি, মর্নিং ওয়ার্ক করা। মর্নিং ওয়ার্ক করুন। মর্নিং ওয়ার্ক প্রত্যেক দিন আপনি সকালবেলা উঠে করুন, বিকেলেও আপনি ওয়ার্ক করুন, দুই সময় করুন, দুই টাইম না পারলে এক টাইম করুন, আপনি সকালবেলা করুন, মর্নিং ওয়ার্ক করুন। এই মর্নিং ওয়ার্ক আপনি হয়তো 10 মিনিট হাঁটা দিলেন, 10 মিনিট হয়তো বাগানে বসলেন, সকালবেলার আবহাওয়াতে একটু বসলেন, মনোরম পরিবেশে বসে বাগানে বসে সুন্দর অক্সিজেন নিলেন, আর সেটি আপনাকে একটা আলাদা এনার্জি যোগাবে। তখন একটা আপনি ভালো একটা এনার্জি ফিল করবেন ভেতরে। আর সেই এনার্জি যখন ফিল করবে তখন কিন্তু আপনাকে পাল্টাতে, মানে আপনার সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আপনাকে সাহায্য করবে এই বিষয়টি, মর্নিং ওয়ার্ক। তারপরে মর্নিং ওয়ার্কের মধ্যে আরেকটি কথা বলি, মেডিটেশন অবশ্যই পারলে করবেন। 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি রাত্রেবেলা বিছানায় বসেও করতে পারেন, সকালেও করতে পারেন, বিকেলেও করতে পারেন, যখন আপনার সময় হবে, সময় বুঝে 5টা মিনিট আপনি মেডিটেশন করুন। দেখবেন আপনি মেডিটেশনের দ্বারা আপনি মস্তিষ্ককে ভালো ঠান্ডা রাখতে পারবেন এবং আপনার তখন পরিস্থিতি একটু কঠিন হলেও সহজ করে দিবে এই মেডিটেশন এবং মর্নিং ওয়ার্ক। এবারে বলি 5 নম্বর যে বিষয়টি, সেই মুহূর্তে আপনাকে শরীর চর্চা করতে হবে। একটু মর্নিং ওয়ার্কের পাশাপাশি, মেডিটেশনের পাশাপাশি শরীর চর্চা করুন, যোগা করুন, হ্যাঁ, সহজ সহজ যোগাগুলো করুন। তাহলে দেখবেন সেই যোগাও যখন শরীর চর্চা আপনি করবেন, সেই যোগা ব্যায়ামগুলো আপনাকে ভালো মানে ফুর্তি রাখতে সাহায্য করবে, আপনার শরীরে একটা আলাদা শক্তি যোগান দেবে। তখন আপনার শরীরও সুস্থ থাকবে, মস্তিষ্কও ভালো থাকবে, আর তখন আপনার ভালো লাগবে। তাই কঠিন পরিস্থিতি কাটিয়ে তুলতে আপনাকে এটা সাহায্য করবে। এবারে বলি 6 নম্বরটি, যে অতিরিক্ত চিন্তা করবেন না। দেখুন, চিন্তা করলেই যে সমস্যার সমাধান হবে সেটা কখনো নয়। সমস্যার সমাধান কেউ আপনাকে করে দেবে না, আপনাকে নিজেকেই সমস্যার সমাধান করতে হবে, এটা মাথায় রাখবেন। তাই সেই সময় বেশি টেনশন করবেন না। বেশি টেনশন করলে আপনি আরও মানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন, আপনি পারবেন না উঠে দাঁড়াতে, হতাশামুক্ত একদম হতে পারবেন না, আরও হতাশায় ডুবিয়ে মারবে আপনাকে এই টেনশন, এই চিন্তা। তাই পেছনের কথা, অতীতের কথা ভুলে যান, একেবারে ভুলে যান। তখন সামনে এগিয়ে যাওয়ার চিন্তা করুন যে কি করে সামনে এগিয়ে যাওয়া যায়। ছোট ছোট পদক্ষেপ নিন, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। ছোট ছোট লক্ষ্য নিলেই তো আগামী দিনে বড় লক্ষ্যে পৌঁছানো যায়। ছোট ছোট পদক্ষেপই আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই ছোট ছোট পদক্ষেপ নিয়ে এক পা দুই পা করে এগিয়ে যান, দেখবেন সেই মুহূর্ত থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অবশ্যই পারবেন। তাই ছোট ছোট পদক্ষেপ নেবার চেষ্টা করুন। পরের যে বিষয়টি বলবো, সেই মুহূর্তে প্রতিদিন আপনার প্রিয় মানুষটি, যে আপনার কাছের মানুষ, আপন মানুষ, যে আপনাকে পদে পদে সাহায্য করে, যে আপনাকে অফুরন্ত ভালোবাসা দিয়ে রাখতে সাহায্য করে, ভালোবাসা দেয়, সেই মানুষটিকে মনের কথা প্রতিদিন খুলে বলুন। দেখবেন ভেতরটা হালকা হবে। তখন সেই মানুষটা আপনাকে সাহায্য করতে পারবে এবং সেও চেষ্টা করবে আপনাকে সাহায্য করার। তারপরে যে বিষয়টি বলবো, আপনার পছন্দের যে কাজগুলি সেগুলি করতে পারেন সেই সময়, যেমন গান শোনা, গল্পের বই পড়া, একটু ঘোরা, একটু বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এইসব কাজগুলি আপনি করতে পারেন। এইসব কাজগুলি আপনাকে ভালো সাহায্য করবে। তারপরে বলি শেষ বিষয়টি, যে ভালো মনের মানুষের সঙ্গে চলাফেরা করবার চেষ্টা করবেন তখন সেই মুহূর্তে। ভালো মনের মানুষের সঙ্গে চলবেন, ভালো হবে। খারাপ মনের মানুষের সঙ্গে চললে এবং সেই সময়ে, বিশেষ করে সেই সময়টা যদি খারাপ মনের মানুষের সঙ্গে চলেন তাহলে কিন্তু আপনার বড় বিপদ ঘটবে। ভালো মানুষের সঙ্গে চলবেন, ভালো মনের মানুষের সঙ্গে, দেখবেন আপনার বিপদ কাটতে শুরু করবে, তারাই আপনাকে ভালো সাহায্য করবে। তাই এই বিষয়গুলি তখন সেই পরিস্থিতিতে যখন আপনি হতাশায় ডুবে যাচ্ছেন, হতাশায় ভুগছেন, তখন এই বিষয়গুলি মেনে চলুন বা মেনে চলবেন বা মেনে চললে আপনি অবশ্যই হতাশামুক্ত জীবন পেতে পারেন। তাই আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।